ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ, আল্লাহ ধ্বংস করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন সমস্ত প্রকার জাদুগুলোকে আল্লাহ, সমস্ত প্রকার জাদু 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 জাদু, পুতুলে করা জাদু, পুতুলে করা জাদু, আসক্তির জাদু, আসক্তির জাদু, আসক্তির জাদু, আসক্তির জাদু, আসক্তির জাদু, আসক্তির জাদু, মহাব্বতের জাদু, মহাব্বতের জাদু, মহাব্বতের জাদু, আল্লাহ ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন, আল্লাহ আল্লাহ ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন। সিহরুল মারুজ,
আমি কোনো পাপ করি নাই, আমাকে কেন কষ্ট দিচ্ছে? আমি কোনো পাপ করি নাই,
তুই পাপ করছস না,
আমারে পাঠাইছে, আমি কোনো পাপ করি নাই, আমারে পাঠাইছে, আমি কোনো পাপ করি
তুই পা ডাইলে তুই আইবি কে? তুই শরীর থেকে বাইরে যা, শরীর থেকে বাইরে যা, রোজ জাদু বেরো।
আমি কোনো পাপ করি নাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইথু আতা, ولا يفلح الساحر حيث أتى، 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 ولا يفلح الساحر حيث أتى.
আমি কোনো পাপ করি নাই, আমি কোনো পাপ করি আমি কষ্ট পাইতাছি,
আরে তো
আমারে তোমরা মাফ কইরা দে, আমি কষ্ট পাই,
চোখ বন্ধ করে রাখ, তোরা চোখ চোখ চুপ কর, চুপ কর, শরীর ঢুকছত কে? এই
আমার পাঠাইছে দেখে তো আমি
বাইর। بسم الله الرحمن الرحيم. ولا يفلح الساحر حيث أتى، ولا يفلح الساحر حيث أتى. الله أكبر، الله أكبر، الله أكبر. কবরস্থানে পোতা জাদু আল্লাহ, কবরস্থানে পোতা জাদু, কবরস্থানে তলাসিমের জাদু, তলাসিমের জাদু, তলাসিমের জাদু।
জিন, জাদু এবং কালো জাদু এগুলো অনেকেই বিশ্বাস করে না, আবার অনেকেই বিশ্বাস করে, অনেকেই ফান মনে করে, অনেকে আবার কয় যে না এটা ঠিক আছে। তো এর নিয়ে আজকে আমার ভিডিও। তো একটা আপু আমাকে কমেন্ট করছে, আরও জানতে চাই আপনার সাথে কি কি হতো ওই সময়ে। আসলে আপু এই হিস্ট্রি বলেও শেষ করা যাবে না, যেটা আমার সাথে ঘটেছে এবং হচ্ছে এখনো। এখনো আমি সুস্থ হই নাই আপু, এখনো আমার পরিবার আমার পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে। এখন থেকে আরও পাঁচ সাত মাস আগে আমার শরীরে একটা জিন ধরা পড়ছিল, ওইটা আমাকে পছন্দ করতো, ওইটা সম্পর্কে শর্টকাট বলছি। আর এখন যেটা হয়েছে ওইটা তখন থেকে আমি ভালো হই নাই, সুস্থ হই নাই। এখন ধরা পড়েছে হচ্ছে আরেকটা জিন, যেটা হচ্ছে আমাকে জাদু করা হয়েছিল। একটা বকাটে ছেলে আমাকে পছন্দ করতো, যার কারণে আমি প্রস্তাবে রাজি হই নাই। ওটা ছিল আমাদের বাড়ির কর্মচারী, কর্মচারী বলতে আমাদের যে ঘর তৈরি করা হয়েছিল গ্রামে ডুপ্লেক্স বাসা, তখন যত টাকা পয়সা ছিল সব আমার কাছে ছিল, তো আমি সব কর্মচারীদেরকে দিতাম। তো ওই ছেলেটা হচ্ছে এসএস এর কাজ করতো।
তো ও হচ্ছে আমাকে পছন্দ করতো, বাট এটা কিন্তু ও আমাকে প্রপোজ করার সাহস পায় নাই। তো এর জন্য সে চাইছিল যে প্রপোজ না করে, কাউকে না বলে না করে আমাকে যেন জিন দ্বারা এবং জাদু কুফরি দ্বারা সে আমাকে পেয়ে যায়। তো এই জন্যই আমার সাথে এরকমটা হয়েছে এবং ওটা আমার শরীরে হাজির হয়। কিন্তু যে হুজুরের কাছে গেছি ওই হুজুর কিন্তু কোনো আমার শরীরে গায়ে টাচ করে নাই এবং কোনো কিছু তাবিজও দেয় নাই। জাস্ট শুধু উনি কোরআনের তেলাওয়াত করছে, সেটা বলা হয় রুকাইয়া। তো ওই রুকাইয়ার মাধ্যমে উনি আমাকে সব কিছু ভালো করে দিছে, কিন্তু এখনও ভালো হয় নাই, প্লাস এটা যাইতে চাইতেছে না জিনটা। তো উনি তো তাবিজ টাবিজ কিছু দেয় না, উনি ভাবে যে এটার কুফরি করা হয় রোগীর প্রতি। তো উনি ওনার কাছে যাইতে হচ্ছে, যতবার তিনি কোরআন শরীফ আমাকে শোনাচ্ছে ততবার তিন হাজার টাকা করে দিয়ে দেওয়া হচ্ছে। তো টাকার কোনো হিসাব হয় না, কারণ এটা সুস্থতাই হচ্ছে আমার মূল। আর ওই ছেলেটা হচ্ছে আমাকে যে জাদু করছে এটা প্রমাণিত, সবাই চোখে দেখছে। কারণ হচ্ছে ও পাঁচটা তাবিজ করে, যেটা হচ্ছে একটা আমাদের বাড়ির পিছনে কবিরাজ যেখানে যেখানে বলছে ওইখানে পাওয়া গেছে। একটা হচ্ছে বাড়ির পিছনে গাব গাছের গোড়ায়, আরেকটা হচ্ছে আমাদের গেটে, আরেকটা হচ্ছে আমাদের আসার সময় একটা ভয়ঙ্কর ব্রিজ আছে, যেখান থেকে আমাকে একটা জিনে পছন্দ করতো, যেটার জন্য অনেক টাকা খরচ করছে আগে। তো ওই ব্রিজে একটা পুতুল সহ একটা তাবিজ কোপা হয়েছে এবং ওই ছেলের গড়ে একটা তাবিজ কোপা হয়েছে। তো ওই তাবিজগুলা হচ্ছে পাওয়া গেছে। যাই হোক, ওই ছেলেকে কি বলছে না বলছে ভাইয়া আমি জানি না, তবে এটা এভাবেই আছে এখনও। আর আমার তো বিয়ে হয়ে গেছে, ছেলেটা এখনও সমস্যা করতেছে। আমি আমার হাজব্যান্ডকে আমি সহ্য করতে পারতেছি না, আমি দেখতে পারতেছি না, ওনাকে আমি কাছে নিতে পারতেছি না, কারণ ওনা মানে আমাদের মাঝে দূরত্ব সৃষ্টি হচ্ছে, যার জন্য আমার হাজব্যান্ড হচ্ছে অনেকটাই ধার্মিক টাইপের, তো উনি এই বিষয়গুলো বুঝে, যার জন্য চিকিৎসা নেওয়া হচ্ছে আমার। তো আপনারা সবাই দোয়া করবেন আমার যেন তার সুস্থ তাড়াতাড়ি হয়ে যায়। আর এই সম্পর্কে যদি আরও আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন। আর আমার আগে একটা জিনে আমাকে লাভ করতো, ওইটাও আমার শরীরে হাজির হয়েছিল যখন আমার হাজব্যান্ড প্রথমবার একদম প্রথমবার এক মাসের ছুটিতে আসে, তো তখন ওটা আমার শরীরে একদম হাজির হয়েছিল, তখন আমার লক্ষ লক্ষ টাকা গেছে। তো এই আর কি কাহিনী। কিন্তু আমার সাথে যেগুলো ঘটেছে আসলে মানুষ অনেকেই মানে বিশ্বাস করে না, কারণ এই যুগে কেউ বিশ্বাস করতে চায় না, ফান করে। কারণ এই জন্য আমি কাউকে বলতাম না, কিন্তু আমি বিয়ের আগে থেকে বুঝতাম যে আমার সাথে কিছু একটা আছে, তো এটা আমি নিজেই টের পাইতাম, একদম আমি একদম নিজ চোখে দেখেছি। তো এটা হ্যাঁ আসলে অনেকে বিশ্বাস করে না, এই জন্য বলতে আমার লজ্জাজনক লাগে। আর যারা কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান আছে বুঝে, তারা তো অবশ্যই বিশ্বাস করে। তো আরেকটা আপু আমাকে কমেন্ট করেছে সর্বদা কোরআনের সাথে থাকা উচিত। আসলে হচ্ছে এটা আপু একদম ঠিক বলেছে, যারা কোরআন হাদিস বিশ্বাস করে তারা কখনোই আমার যে ঘটনাগুলো ঘটতেছে তা নিয়ে ফান করবে না এবং বিশ্বাস স্থাপন করবে। আর এটাই হচ্ছে মুসলমানদের একটা শক্তি, যেটা হচ্ছে কোরআন। আর উনি আমাকে কোরআন দ্বারাই আমাকে এখন সুস্থ করতেছেন। এর আগে যে কবিরাজগুলো দেখাইছি আমি, ওইগুলো হচ্ছে তাবিজ দিয়ে আমাকে ভরপুর করে ফেলছে। তো ওরাও আমাকে গায়ে টাচ করে নাই, এমনিতে তাবিজ দিয়া শান্ত করতে চাইছে। আমার নতুন কবিরাজ বললো যে ওটা হচ্ছে আরও কুফরি করা হচ্ছে, ওরা সুস্থ করতে পারছে না, বাট এটাকে আরও দাম তামা দিয়ে রাখতেছে আর কি। তো আরেকটা আপু আমাকে কমেন্ট করেছে, বলতেছে এগুলা কি দেখলাম। আসলে আপু যা দেখেছো তুমি একশো পার্সেন্ট সত্যি দেখেছো, হয়তো তোমার আশেপাশে কখনো ঘটে নাই, হয়তো তোমার সাথে কখনো ঘটে নাই, হয়তো তোমার আত্মীয় স্বজনের মধ্যে ঘটে নাই, কিন্তু যার সাথে ঘটে আপু সে বুঝে এটার কষ্টটা কি। এখনও আমি কষ্ট পাচ্ছি, আমার পরিবারে তো টাকা পয়সা কষ্ট হচ্ছেই, সেই সাথে আমার অনেক কষ্ট পাচ্ছি। এগুলো এত সহজ না আপু, এগুলো শুধু বাস্তবে যে একটা গল্পের মতো মনে হয় তা না, যার সাথে ঘটে সে বুঝতে পারে এটা বাস্তবিকতা কি। আর একটা আপু কমেন্ট করে বলতেছে, আপু আসলে এরকম হয়, খুব খারাপ লাগলো। আপু আমি তো বললামই তোমাকে, জানো না তো এগুলাতে কি হয়, এগুলা কত কষ্ট, এগুলো একমাত্র যার সাথে হয় সেই ঘটে। এর আগে আমাকে প্রথমে একটা জিনে ধরছিল, ওইটা হচ্ছে আমাকে সাত বছর যাবৎ আমাকে পছন্দ করে, যেটা খুবই হাস্যজনক লাগে অনেকের কাছে। তো অনেকেই বলে যে না এটা মিথ্যা কথা, এই সেই, জিন আবার ধরে কেমনে মানুষকে, কিন্তু এটা কোরআনেও আছে কিন্তু আপু, যে মানুষকে জিনে ধরে এবং মানুষের মতোই জিনের হচ্ছে পরকাল আছে, যাদের হিসাব হবে ঠিক আমাদের মতো। তো এই হচ্ছে আপু, বিশ্বাস করেন আপনি, এটা আসলে এটা আমার সাথে ঘটতেছে। এখানে একটা ভাইয়া কমেন্ট করেছে, বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপর, তিনিই সব সমস্যা সমাধানকারী, ইনশাল্লাহ ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে এত সুন্দর করে একটা কমেন্ট এবং দোয়া করার জন্য আমার জন্য। তো আসলে এগুলা যার সাথে ঘটে সেই বুঝতে পারে কতটা কষ্টদায়ক। ভাইয়াটা আরও লিখেছেন, সত্যিই খুব কষ্টের বিষয়, এমন কিছু কেউ যেন দেখতে না পায়। জি ভাইয়া, এটাও আমি চাই যে এটা কারো কাছ যেন আর না দেখতে পারে। এজন্যই আমি সবাইকে বলি একটু ইসলামের পথে চলার জন্য, একটু নামাজ পড়ার জন্য, পাঁচ ওয়াক্ত পর্দা করার জন্য আমি এটা সবাইকে বলি। কারণ হচ্ছে গেটে দেখবেন যে এটা হচ্ছে কোরআন ছাড়া হচ্ছে আমাদের চলাটা খুবই কষ্টকর। কোরআন ছাড়া আমাদের কিছু, কোরআনের বাইরে কিছু নাই এই দুনিয়াতে, কোরআনের বাইরে কিছুই নেই। এখানে ভাইয়াটা আরও লিখেছে, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন এবং এই অশুভ শক্তি থেকে, আমিন। তার জন্য আমাদের প্রতিনিয়ত আল্লাহর পথে চলতে হবে, সবাইকে সাবধানে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ, পর্দা এবং সবাইকে ভালোভাবে থাকতে হবে, আল্লাহকে মানতে হবে, নামাজ কালাম করতে হবে, না হয়তো আসলে এগুলা আমাদের সাথে ঘটতে থাকবে প্রতিনিয়ত। শুধু আমার একা না, সবার প্রতি ঘটতে থাকবে এগুলা। আর বখাটে ছেলেদের তো অভাব নেই। আসলে আজকালে এই দুনিয়াটা অনেক ঝামেলার হয়ে গেছে, ভালো মেয়েরা থাকতে পারতেছে না, আর যারা প্রেম টেম করে হেরা তো থাকতে পারবে কিনা ভালো জানি না, বিয়ের আগে সব কিছু হয়ে যাবে তাদের সাথে।
এখানে একটা আপু বলতেছে, ভিডিও দেখে আমার অনেক খারাপ লাগছে, জানি না কি হয়েছে। আপু আসলে এগুলা যার সাথে ঘটে সে বুঝতে পারে কেমন যে লাগে। তো আমার সাথে অনেক খারাপ কিছুই হচ্ছে, একটা ছেলেকে পাত্তা না দেওয়ার কারণে আমার সাথে এরকম করছে। তো ছেলেটা হচ্ছে বকাটে, এক ধরনের হচ্ছে বকাটে, ও আমাদের সাথে যায় না, তাই ও হচ্ছে আমাকে পাওয়ার জন্য এরকমটা করে, এই আর কি। এখানে আরেকটা আপু কমেন্ট করেছে, সত্যি খুবই দুঃখজনক ঘটনা, এগুলো দেখলে অনেক বুক কেঁপে ওঠে, আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। ঠিক বলেছ আপু, আমার এই অবস্থা দেখে এমন কোনো একটা মানুষ বাদ নাই যে সে কান্না করে নাই। সে আমি তিন দিন পর্যন্ত কিছুই খাইতে পারি নাই, একদম পানিটাও খাইতে পারি নাই, বমি চলে আসতো। আর ওইটা বলতো আমি কিছুই খাই না, কিছুই খাই না, আমি সানজিদাকে নিয়ে যাব, রাব্বির কাছে নিয়ে যাব। ছেলেটার নাম ছিল রাব্বি, তো বলতেছিল রাব্বির কাছে নিয়ে যাব। ছেলেটা এরকম জাদুই করছে, সে নাকি অনেক অনেক টাকা নষ্ট করছে আমার পিছে, যেন আমি তার কাছে চলে যেতে পারি। তো এরকমটা যেন আল্লাহ কারোর সাথে না করেন। এবং জাদু টুনা আছে, এটা আমাদের হচ্ছে নবী যুগ থেকে আছে, তো এটা বিশ্বাস করতে হবে আমাদের। এখানে আরেকটা আপু কমেন্ট করে বলছে আমাকে, অনেক কষ্টের একটা ভিডিও, অনেক খারাপ লাগছে, হে আল্লাহ আপনি সবাইকে কালো জাদু কুফরি হাত থেকে রক্ষা করুন, আমিন। আপু আমি এটাই বুঝি না, দুনিয়াতে এত এত মেয়ে থাকতে আল্লাহ কেন আমার সাথে এমনটা হচ্ছে, আল্লাহ কেন আমাকে সুস্থ করছে না? হয়তো আমাকে এটা কপালে ছিল, এই জন্য এরকমটা হচ্ছে আমার সাথে। আসলে এটা খুবই কষ্টদায়ক একটা জিনিস, যেটা আমার চুলগুলা সবগুলা কেড়ে নিয়েছে, কোনো কিছু খাইতে পারি না, কাউকে ভালো লাগে না, একলা থাকতে পছন্দ করি এবং কারোর সাথে মিশতে পছন্দ করি না, নামাজ পড়তে পারি না, কোরআন তেলাওয়াত শুনতে পারি না, এটার জন্য অনেক খারাপ লাগে। হয়তো কেউ আমাকে বুঝে না, এরকমও হয় যে আমাকে সবাই বুঝে, আমাকে বুঝেও বুঝে না, বলে আমি নাটক করতেছি, ভাব ধরতেছি, কিন্তু আসলে এগুলো অনেকই কষ্টদায়ক। কেউ কখনো অসুস্থতার বান ধরতে পারে না, কেউ কখনো অসুস্থতা নিয়ে মজা করতে পারে না। আসলে এটা আমি কতটা প্রায়োরিটি করতেছি সেটা আমি জানি। একটা মেয়ের জীবনে এরকম যেন না আসে, ওটাই আমি সবার কাছে দোয়া চাই, দোয়া করি যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, আমার মতো কারোর সাথে যেন না ঘটে কখনো এরকমটা হয়। হাজব্যান্ড তো আমাকে প্রচুর টাকা পয়সা খরচ করতেছে, ভালোবাসে, কিন্তু এরকমটা হয় মাঝে মধ্যে। আর কত কতবার নেওয়া যায় একটা জিনিস, একটা বিষয়। তো মাঝে মধ্যে হাজব্যান্ড বলে ফেলতে চায় যে তুমি কি প্রেম করছো ছেলের সাথে, অথবা তুমি কিছু না করলে কি এমনে, কিন্তু আসলে উপরে আল্লাহ তো জানে। আসলে ভালো থাকলেও সমস্যা, মন্দ থাকলেও সমস্যা, কারো ভাবে কিছু চলা যায় না। আর এত এত আমি এত এত মানুষ থাকতে আল্লাহ এই ছেলেটা কেন আমার কাছে পাঠাইছে? আর আমি আমাকে কোনো ক্ষতি করতে পারে নাই, কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ পড়তাম, তাই হয়তো আমার কোনো ক্ষতি হয় নাই। কিন্তু আমার থেকে যারা দুর্বল সাধারণ, যারা নামাজ পড়ে না, তো তাদের সাথে হয়তো এরকমটা ঘটে যায় যে মেয়েটা ছেলের জন্য পাগল হয়ে বেরিয়ে যায়।
তো এই জাদুটা হচ্ছে ছিল নবী যুগ থেকে ছিল, এটা এখনও থাকবে ইনশাআল্লাহ, ভবিষ্যতেও থাকবে। তো আপুদেরকে বলে রাখি, তোমরা পর্দা করবা, একটু নিজেকে হেফাজত করে রাখবা। দেখো আপু, আমরা আমি তো প্রেম করি নাই, তাও আমাদের সাথে আমার সাথে এরকম গোটাগুলাতে ঘটছে, তো এটা আসলে খুবই কষ্টদায়ক। আরেকটা আপু আমাকে কমেন্ট করে বলতেছে, আল্লাহ যেন সবাইকে হেদায়েত করেন এবং খারাপ কাজ থেকে খারাপ কাজ থেকে। কেমন আছো তুমি আপু? আপু এখনও আমি সুস্থ হই নাই, আপু আমার জন্য দোয়া করবে আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই অসুস্থতা নিয়ে আমি এভাবে বেঁচে আছি, আমি নামাজ পড়তে পারছি না, আমি কোরআন তেলাওয়াত শুনতে পারছি না, কোরআন তেলাওয়াত পড়তে পারছি না।
Thank you.
Goodbye.
আরেকটা আপু কমেন্ট করে বলছে, আমিও সরাসরি দেখেছি আমাদের পাশের বাড়িতে জিন আসর করেছিল একটা মেয়েকে। হ্যাঁ আপু, এটা আমার সাথেও ঘটেছে, কিন্তু আমার দ্বারাতে অনেকেই দেখেছে, অনেকেই আবার বিশ্বাস করেছে, অনেকেই বিশ্বাস করে নাই। কিন্তু একটা মেয়ে কখনোই এমনি এমনি সে এরকম করতে পারে না যদি সেটা তার কাছে না আসে। আর আপু আমি এটা নিজেও বিশ্বাস করতাম না, কিন্তু আমি বিয়ের আগে থেকেই আমি জানি, যখন আমি থেকে যখন থেকে আমি বুঝি তখন থেকে আমি জানি আমার সাথে কিছু একটা আছে, কিছু একটা ঘটতেছে। তো এরকমও হয়েছে, আমার শরীরে বিভিন্ন ধরনের আঁচড় চিহ্ন পাইছি এবং এমন এমন কিছু ঘটনা ঘটেছে আমার সাথে যেগুলা বলার মতো না, এগুলা বললেও আসলে কষ্ট পেয়ে যাই, চলে আসে কষ্টগুলা, যেগুলা কিভাবে হয়, কিভাবে একটা মেয়ের সাথে এগুলোগুলা ঘটে। যাই হোক, আমার হাজব্যান্ড অনেক ভালো থাকার কারণে আমাকে কিছুই বলে না, আমাকে কিছুই করে না। উনি বিষয়টা বুঝতে পারছে দেখে আমার পাশে আছে। এখানে আরেকটা আপু কমেন্ট করছে, বলতেছে আল্লাহ আপনি আপনার বান্দাদের হেফাজত করুন। অসংখ্য ধন্যবাদ আপু এভাবে আমার জন্য দোয়া করার জন্য। আমার খুব ভালো লাগলো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমার জন্য দোয়া করবে। এখন আমি সুস্থ হই নাই, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই ওইটাই তোমাদের কাছে চাই। তোমরা একটু প্লিজ আমার জন্য দোয়া করো, কারণ আর কষ্ট সহ্য করতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। এটা একদম সাধারণ কথা নয়, এটা শরীরে থাকলে যার সাথে থাকে সেই বুঝতে পারে। খাইতে পারি না, খাওয়ার অস্থিরতা প্রচুর, খাইতে গেলে বমি আসে, মানে একদম আমি খাইতে পারি না। ওরা নাকি জিনরা নাকি খাওয়া খাওয়া দাওয়া করে না, তো হচ্ছে খাওয়া দাওয়া পছন্দ করে না, এবং আমার হাতগুলা জিনদের মতো হয়ে যায় মাঝে মধ্যে, তো আমি জিনদের মতো আচরণ করি। দেখেন আপুরা ভাইয়েরা, এখানে একটা হিন্দু ভাইয়া নাকি আপু কমেন্ট করছে আমাকে, সত্যি খুব দুঃখজনক। আসলে উনি হিন্দু হয়েও বুঝতে পারছে এটা খুবই দুঃখজনক। আসলে এটা যার সাথে ঘটে তাই সে বুঝতে পারে যে এটা কেমন কষ্ট লাগে। আমার এখন বলতেছি, আমার এখনই খুব কষ্ট লাগতেছে, যেগুলো আমার সাথে ঘটতেছে এগুলো খুবই কষ্টদায়ক। হে আল্লাহ, তুমি আমাকে সুস্থ করে দাও, ভালো করে দাও খুব তাড়াতাড়ি, এটাই আমি তোমার কাছে চাই।
আর একটা আপু সুন্দর একটা কমেন্ট করেছে, লিখেছে, যারা এসব খারাপ কাজ করে আল্লাহ তার চোখ দুটা অন্ধ করে দিক। আপু তুমি জানো না, আমি যখন ওই ছেলেটার কথা শুনেছি তখন মন চাইছিল ওকে যদি আমি কাছে পাইতাম, আমার দুইটা হাত দিয়ে তাকে আমি আচ্ছা মতো চড়াইতাম। কেন সে, তার কি ক্ষতি করছি আমি, সে কেন আমার এত বড় ক্ষতিটা করলো, যার জন্য আমার এখন জীবন শেষ শেষ প্রায়। অনেক কষ্ট হয় আপু, বললে বিশ্বাস করবেন না, আমার এখন কান্না পাচ্ছে, এতটা কষ্ট হয় এগুলাতে, যার সাথে ঘটে সেই বুঝতে পারে। তোর আমি কি ক্ষতি করছিলাম, তোর এত পছন্দ হইলে তুই আমাকে বিয়ের প্রস্তাব দিতি, আমার পরিবারকে বিয়ের প্রস্তাব দিতি, তুই কেন আমার সাথে এমনটা করলি? আমি কি কি করছিলাম তোর সাথে? আমার একটাই প্রশ্ন, আমি কি করছিলাম? তুই আমাকে ভালোবাসিস, তুই আমার পরিবারকে বলতি, তুই আমাকে এভাবে জাদু কইরা, জিন দ্বারাতে জাদু কইরা কেন তুই আমাকে এরকমটা করলি? এটাই আমার কাছে তার কাছে প্রশ্ন, তুই কেন আমার জীবনটাকে নষ্ট করলি? ভালোবাসার মানুষের সাথে কি এরকম করা যায় বলো আপু? কখনোই করা যায় না এরকমটা। যাই হোক, আমার সাথে যেগুলা ঘটেছে আশা করি আমার আশেপাশে যারা আছে তাদের সাথে কখনো যেন এটা না ঘটে। আপুরা প্লিজ তোমরা পর্দা করবা, ছেলেদের সাথে কথা না বলে থাকবা, এটা তোমরা করো না। আর ভাইয়াদেরকে বলছি, তোমরা কখনো মেয়েদের এই সর্বনাশটা করবা না। তোমরা পছন্দ করো, পরিবারকে বলবা, পরিবারকে প্রস্তাব দিবা, এরকমটা করবা না। কারণ একটা মেয়ে বুঝতে পারে তার কতটা কষ্ট হয় এইটাতে। তো ভিডিওটা এতক্ষণ ধরে দেখছেন আপুরা, প্লিজ একটা লাইক করে আপনাদের মূল্যবান মন্তব্য রাখতে পারেন। আপনাদের আরও কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানতে পারেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, যেগুলো পড়লে আমার অনেক ভালো লাগবে, মন মন থেকে আমার শক্তি পাই, ওইরকম কমেন্টগুলো করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সম্পর্কে যদি আপনারা আরও ভিডিও চান কমেন্ট করে বলতে পারেন। আমি আমার লাইফ সম্পর্কে বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমার এই বয়সে আমার দুইটা জিন দ্বারা আসক্ত হয়ে গেছি, বিশ বছর প্লাস এখন আমার। তো আমি চাই না আমার সাথে আরও কিছু ঘটুক। আমার বিয়েটা হয়েছে অনেক যুদ্ধ করে। তো বিয়ে সম্পর্কে কেউ যদি জানতে চাও কীভাবে বিয়েটা হয়েছে সেটা আমি তোমাদেরকে বলবো। আর এত জাদু টোনার ভিতরে এত জিন থাকার পরেও আমার বিয়েটা কিভাবে হয়েছে সেটার হিস্ট্রি যদি জানতে চাও তাহলে কমেন্ট করে বলবে, আমি একদিন সবাইকে কমেন্টে শোনায় দেব যে আমার বিয়েটা কেমন হয়েছে। সেই বিয়েটার কাহিনীটাও অনেক অনেক কষ্টদায়ক, যেটা যে কেউ শুনে চমকে ওঠে, খুবই খারাপ লাগে সবার কাছে। তো আসলে আমি এখনও সুস্থ হই নাই, সবাই আমার জন্য প্লিজ দোয়া করবে, প্লিজ একবার হলেও দোয়া করবে আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি আর এরকম থাকতে চাইছি না, আমার আর ভালো লাগছে না, আমার কোনো কাজে মন বসে না, অস্থিরতা লাগে, কোরআন তেলাওয়াত শুনতে পারি না। এগুলা আসলে একটা মেয়ের জন্য কতটা দুঃখজনক, সে যার হয় সে বুঝতে পারে। তো আমি না মানে না পেরে বেঁচে আছি এ পর্যন্তই, আমার কিছুই ভালো লাগে না।
বাই the way আপুরা, আজ হচ্ছে কাজের বুয়া আসে নাই, যার জন্য হচ্ছে আমি রান্না করতে করতে তোমাদের সাথে গল্পটা বলে ফেললাম। আসলে কাজের বুয়া আসে নাই, কাজের বুয়াটা হচ্ছে নতুন নিয়েছি তো, তো শুধু ফাঁকিবাজি করে, কাজের বুয়া খুব কম আসে, তো এই জ্বালায় আর বাঁচি না, সপ্তাহে দু তিন দিন বন্ধ দিয়ে দেয়। তো এই জন্য আমার রান্না বান্না করতে খুব কষ্ট হয়। এই লাইফের প্রথম আমি রান্না করলাম আজকে। তো ভাবি আছে বাসায়, আম্মু আছে, তো ওরা হচ্ছে রান্না করে, বাট আমার করতে হয় না। তারপরও আজকে ভাবি শুয়ে রয়েছে, ঘুমায় রয়েছে, তো আমার আম্মু ঘুমিয়ে রয়েছে। তো আমি সকাল দশটা এগারোটা বাজে, পেটে খিদা লাগছে, তাই আমি মিষ্টি ছিল বাসায় খাইছি, তাও ভাত খাইতে ইচ্ছা করতেছিল, তা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে আমি রান্নাটা আজকে করি প্রথম। তো এটা হচ্ছে আমার জীবনে ফার্স্ট রান্না। তো ভিডিওটা কেমন লাগছে আপুরা?